আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের যখন ফেসবুকে আমরা রিপোর্ট করি, তো সেই রিপোর্টটা কেন কার্যকর হয় না বা কেন সেই পোস্ট আইডি বা পেজগুলো রিমুভ করা হয় না বা ডিলিট করে দেয় না ফেসবুক।
আসলে এই বিষয়টি
ঘটার কয়েকটি কারণ থাকে, তার মধ্যে অন্যতম তিনটা কারণে আর কি এই সমস্যাটা ঘটে। তার মধ্যে একটা হচ্ছে যে আইপি অ্যাড্রেস ক্লিন না থাকা, তারপর যেটা থাকে সেটা হচ্ছে যে অ্যাডিশনাল,
সেই অ্যাডিশনালটা আমাদেরকে ভালোভাবে তৈরি করতে হবে। তিন নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের ফেসবুক পলিসিটা ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে।
তো ফার্স্ট আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে অ্যাডিশনাল সম্পর্কে। এই অ্যাডিশনালে কিন্তু আমাদেরকে প্রপার একটা পারফেক্ট অ্যাডিশনাল তৈরি করতে হবে। যদি আমরা
প্রপার একটা অ্যাডিশনাল তৈরি করতে না পারি,
সেক্ষেত্রে কিন্তু আমাদের যে রিপোর্টটা আমরা করব সেটা কিন্তু ফেসবুক গ্রহণ না করার সম্ভাবনাটাই বেশি। দেখা গেল আমরা একটা অ্যাডিশনাল তৈরি করব, যে অ্যাডিশনালের মধ্যে আমরা বা বা যে কার্যক্রমটা আছে সেটার বিরুদ্ধে আমরা একটা রিপোর্ট করব, সেটার জন্য আমরা অ্যাডিশনালটা তৈরি করতেছি। তো সেটার জন্য অ্যাডিশনাল তৈরি করতে গিয়ে যদি আমরা সেখানে
কিছু দেশীয় আইনের কথা সেখানে তুলে ধরলাম,
বাংলাদেশে বা ইউএসএ বা কানাডা অন্য অন্য যে দেশগুলো আছে সেই দেশগুলোর
ভিপিএন কানেক্ট করে রিপোর্ট করার সময় সেই দেশের
আইনি ভিত্তি যদি আমরা তুলে ধরি, ফর এক্সাম্পল বাংলাদেশটাই ধরি, যে বাংলাদেশে আমাদের এই সন্ত্রাসবাদের একটা আইন আছে, যে আইনের অধীনে এটা মারাত্মক লঙ্ঘন এবং এটার বিরুদ্ধে
কঠোর ব্যবস্থা সরকারের নীতিমালায় রয়েছে আর কি।
তো এই যে বিষয়টা আমরা যখন আমরা তুলে ধরবো যে সরকার বিরোধী কার্যক্রম বা এটা সব মানে মানুষের জন্য হুমকি এই সন্ত্রাসবাদ, এই কথাটা যদি আমরা ভালোভাবে সেই অ্যাডিশনাল
ইনপুট করতে পারি,
তো তখন কিন্তু আমাদের অ্যাডিশনালটা কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। শুধুমাত্র এটা না, আমাদেরকে কিছু জিনিস ইনপুট করতে হবে, যেমন আমাদের আইনি ধারা নাম্বারটা, আইনি কোডটা, যে আমাদের এটা কত নাম্বার আইন, যেমন একশো চুয়াল্লিশ ধারা বা একশো চৌচল্লিশ ধারা, ছেচল্লিশ ধারা, ওই ধারার আইনটা আমাদেরকে এখানে ইনপুট করতে হবে যে এত ধারা অনুযায়ী এই আইনটা আমাদের দেশে এটা কার্যকর আছে। এবং এর পাশাপাশি হচ্ছে আমাদেরকে এটাও ফেসবুককে জানাইতে হবে যে আপনার পলিসি অনুযায়ী, মানে ফেসবুকের পলিসি অনুযায়ী এই আইনটা মারাত্মক লঙ্ঘন, এই আইনটা বা মানে অনেক কঠিন একটা আইন, যে এটা না করলে আমাদের সমাজের বা আমাদের সোশ্যাল মিডিয়ার জগতের অনেক বড় একটা ক্ষতি হবে, অনেক লোক হেনস্থা হতে পারে, এরকম বিষয়গুলো আমাদেরকে তুলে ধরতে হবে। তাহলে একটা প্রপার অ্যাডিশনাল তৈরি হবে।
এবং আরেকটা বিষয় যে আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই দেবো যে আসলে আমাদের অ্যাডিশনালগুলো কীভাবে তৈরি করে, যতগুলো আমার রিপোর্টিং সিস্টেম, আমি যতগুলো রিপোর্টিং ভিডিওগুলো আমি আপলোড করব ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিওতে যে কীভাবে অ্যাডিশনালগুলো তৈরি করবেন।
দেখিয়ে দিব
প্রত্যেকটা অ্যাডিশনালের জন্য আমরা আলাদা আলাদা একটা মানে ইয়ে তৈরি করে আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই অ্যাডিশনালগুলো দেখে নিতে পারবেন।
তিন নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে যে
পলিসি বা নীতিমালা জানা, আমাদের ফেসবুক পলিসি এবং হচ্ছে আমাদের বাংলাদেশীয় আইন অথবা আমরা যেই দেশের ভিপিএন ইউজ করে আমরা রিপোর্ট করব, যেমন ফ্রান্স হতে পারে, হতে পারে ইন্ডিয়া হতে পারে, অন্যান্য কোনো দেশ, সিঙ্গাপুর, তো সেই দেশের নীতিমালাটা আমাদের জানা, সেই দেশের সিস্টেম বা নীতিমালাটা আমাদেরকে জানা। যেমন আমি যদি ফ্রান্স অথবা অন্য কোনো দেশে ইয়ে করি, ধরুন ফ্রান্সেরটা দিয়ে বোঝাই, ফ্রান্সে আমাদের আইনটা কি আমাদেরকে বুঝতে হবে, ফ্রান্সের আঠারো প্লাস আইনটা কি, ফ্রান্সের সন্ত্রাসবাদী আইনটা কি, বা ফ্রান্সের হ্যারাসমেন্ট আইন কি, ফ্রান্সের হচ্ছে কপিরাইট আইন কি, এই আইনগুলো আমাদেরকে জেনে নিতে হবে। আপনি চ্যাট জিপিটি আছে বা গুগল আছে, ইউটিউব আছে, প্রত্যেকটা জায়গায় আপনারা যদি সার্চ দেন, সার্চ দিয়ে আপনারা জেনে নেবেন যে আসলে ফ্রান্সের কপিরাইট আইন বা ফ্রান্সের মধ্যে হ্যারাসমেন্টের আইনটা কি, হ্যারাসমেন্ট করলে কি ধরনের শাস্তি দেওয়া হয়, এটা কত ধারা আইন, আইনে কিন্তু একটা কোড থাকে, সেগুলো আপনারা জেনে নেবেন। এবার আসি যে এক নম্বরে প্রথমে যেটা বলতেছিলাম, আমাদের এক নম্বরে যে প্রথম যেই টপিকটা আমি তুলে ধরছিলাম সেটা হচ্ছে যে আমাদের আইপি অ্যাড্রেস ক্লিন থাকা। তো আইপি অ্যাড্রেসের জন্য আমাদেরকে একটা বিষয় বা একটা ভিডিও আলাদা আমরা আপলোড করে দিছি, সেটা আপনারা দেখে নেবেন, কারণ আইপি অ্যাড্রেস এখানে বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই যে এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, এই ভিডিওটার মধ্যে আমরা
দেখিয়েছি যে কিভাবে আইপি অ্যাড্রেস আপনারা চেক করবেন, আইপি অ্যাড্রেসটা ক্লিন করবেন।